প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, শুভেচ্ছা গ্রহণ করুন। আজকের এই ভিডিওতে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জেনজি কারা, তিনি কাদেরকে জেনজি হিসেবে ঘোষণা দিয়েছেন তাদেরকে পরিচয় করিয়ে দেব। আপনারা সবাই তাদেরকে চেনেন, তারা আমাদের সমাজেই আছে, তারা সারা বাংলাদেশেই আছে। তাদের সাথে বনিবনা না হলে তারা পুলিশকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে, ঠিক আছে? তারা ন্যায় কি সেটা বুঝেই না, অন্যায়টাকে নিজের অধিকার মনে করে। তারাই হলো জেনজি, ঠিক আছে? আমরা এক জেনজিকে এখন দেখব, তিনি খুব আলোচিত জেনজি, ডাকসুর সদস্য।
এটার ব্যাগে সন সন
আপনারা যে মারছেন। এবারে আমার আমি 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 স্পেসিফিকলি আমাকে যে রিমার্কটা করা হয়েছে, আমাকে যে আমাকে যে আমাকে যে
এখানে এই যে এখন আসছে, এই যে এখন আগায় আসতেছে এখন। হ্যাঁ, এইভাবে থাকেন না, আমরা বলছি তো। এইভাবে
এই হলো একজন জেনজি। এরা বুঝবেন এরা পুলিশের সাথে কি আচরণ করেছে, সেনাবাহিনীর সাথে কি জঘন্য আচরণ করেছে, আঙ্গুল চোষার কথা বলেছে, একটা মেয়ে রাজপথে এসে পুলিশের জ্যাকেট ধরে টান দিচ্ছে, আরেক জেনজি পুলিশকে লাথি মেরে ফেলে দিচ্ছে, কাউকেই লাথি দিতে পারবে না। এই হলো জেনজি। এরা হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জেনজি। এই পুলিশকে বলতেছে সরি বলার জন্য, সরি বলতে হবে, পুলিশকে অর্ডার করছে।
আপনারা আপনাদের আন্দোলন করেন।
আমাদের ছত্রভঙ্গ করার চেষ্টা বারবার করছেন, আমাদের টিয়ারশেল মারছেন,
আপনারা আপনাদের অফিসার
আপনারা যখন মারেন তখন তো আমাদের।
সাউন্ড গ্রেনেড মারছেন।
আচ্ছা, যাই হোক, এই জেনজি, জেনজি হচ্ছে এরা। আরও জেনজি আছে। জেনজিদের আচরণ আপনারা দেখেছেন সারা বাংলাদেশে কি আচরণ তারা করেছে বত্রিশ ভাঙতে গিয়ে।
ওর কারণে এখন পর্যন্ত কোনো বিচার নিশ্চিত হয় নাই। শুয়োরের বাচ্চা, গাদ্দারের বাচ্চা এখনো রাষ্ট্রে বসে আছে, কতগুলো বাম কুকুরের বাচ্চা বসায় রাখছে।
আসিফ নজরুল,
শুয়োরের বাচ্চা আসিফ নজরুল, ওর কারণে।
এরাই জেনজি, এরাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জেনজি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এদেরকে আর কিছু শিখতে বলেনি, উনি এদের প্রশংসা করেছেন, অপ্রতিরোধ্য। হ্যাঁ, অন্যায়ের ক্ষেত্রে এরা অপ্রতিরোধ্য, জঘন্য কাজ করতে এরা অপ্রতিরোধ্য। এদের সাথে পুলিশের সেনাবাহিনীর বনিবনা না হলে এরা পুলিয়ে পুড়িয়ে মেরে ফেলবে, এটাই ওদের, ওরাই শিখেছে। ওরা এটাই, ওরা দেশের ভালো মন্দ, ভালো কোনো কিছুই জানে না, মন্দ সব কিছু জানে, মন্দ টাকা তাদের অধিকার হিসেবে জানে। এরা জেনজি, অপ্রতিরোধ্য, এদেরকে কোনো কিছু বোঝাতে পারবেন না। এই জেনারেশনের প্রত্যেকের মুখের ব্যবহার কি, ছাত্রলীগ তো এদের থেকে এখন সহস্রগুণ ভালো হয়ে গেছে। তোমরা বেটার কিছু করো, ছাত্রলীগের ডিফিট দিতে হলে তোমরা বেটার কিছু করে ফেলো, কিন্তু ভালো কিছু তো আমরা দেখিনি। জঘন্য আচরণ, জঘন্য কথাবার্তা, দেশের নতুন জেনারেশন তাদের কাছ থেকে কি শিখবে? এই এই মেয়েটার কাছ থেকে কি শিখবে? পুলিশকে লাথি মারা, পুলিশের জ্যাকেট ধরে টান দেয়া।
সম্মান করি, আপনাদের গায়ে আমরা একটা হাত দিই নাই। আপনারা কেন
না, কিছু বলেন।
মানে কি, এটা যদি স্বাভাবিক অবস্থায় হতো, একটা পুলিশ তারে তো আইন অনুযায়ী তারে গাড়িতে তুলে নিয়ে থানায় নিয়ে যেত, জেলে নিয়ে যেত। ওই ছেলেরা ছেলেরা যেসব আচরণ করেছে পুলিশের সাথে, এরা হলো জেনজি। আমি প্রত্যেকবার জেনজি শব্দটা বলছি, আমার মানে জেনজি, এই যে জেনজি,
ডিসি মাসুদ, সে আমার আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি? He was a servant. সে আমার সার্ভেন্ট, সে আমার সেবক। আমি কেন তার ভাই লাগবো? আমি হচ্ছে এই রাষ্ট্রের ওনার। আমি সে আমার সেবক, সে আমার কথা শুনবে। সে আমার উপরে কিভাবে গুলি বর্ষণ করে?
এরাই জেনজি। এসপি মাসুদ এখন খারাপ হয়ে গেছে, এসপি কি ডিসি মাসুদ খারাপ হয়ে গেছে। ডিসি মাসুদ তো আইনের পক্ষে আছে। বত্রিশ তোমরা ভেঙেছো, আইন শৃঙ্খলা বাহিনী কিছু বলো নাই, দেশবাসী হতাশ হয়েছে। বত্রিশ কেন? কোনো কিছুই ভাঙার অধিকার তোমাদের নাই, কারোই নেই। তোমরা ছাত্রলীগ থেকে বেটার কিছু করো, আওয়ামী লীগ থেকে বেটার কিছু করো, আমরা সেটা দেখতে চাই তো, জাতি সেটা দেখতে চায়। কিন্তু তোমরা কি দৃষ্টান্ত স্থাপন করছো? এটা তো হতে পারে না। অন্যায় অপরাধ, সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তোমাদেরকে তো ওরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, সেনাবাহিনী ধৈর্য ধরেছে, পুলিশ বাহিনী ধৈর্য ধরেছে। এটা তো পুলিশের সাথে সেনাবাহিনীর সাথে যায় না। তারাও কেন নীরব আছে? তারাও অসহায় হয়ে গেছে এখন। এরা পুড়িয়ে মেরে ফেলে, এরাই জেনজি। এরা ধ্বংস করে দেয়, এরা জেনজি। সেনাবাহিনী অসহায়। তোমরা বত্রিশ তো ভেঙেছ, তোমাদের স্বাদ মিটেছে, এখন আবার ভাঙতে আসা, এটা তো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাজটা কি? তারা তো কোনো স্থাপনা ধ্বংস হতে দেয় না। অতীতে যা দিয়েছে দিয়েছে, সেটা তোমাদেরকে অনেক ফেভার করেছে। এখন তারা তোমাদের কাছে খারাপ হয়ে যাচ্ছে কেন? এখন সেনাবাহিনী তোমাদের কাছে খারাপ কেন? এখন পুলিশ বাহিনী তোমাদের কাছে খারাপ কেন? এই দেখেন জেনজি, জেনজি, জেনজি। একজন পুলিশের কোমর ভেঙে গেছে, হাঁটতে পারছিল না, আরেকজন সেন্সলেস হয়ে গেছে, আর মানে কি না হয়েছে, কেন হয়েছে? এই ছেলেদের বিশৃঙ্খলার কারণে, উচ্ছৃঙ্খলতার কারণে। তোমরা ওখানে গেলা কেন? হ্যাঁ, তারা তো যাবেই। আমাদের প্রফেসর ইউনূস সাহেবের কোনো কথা আছে, দু শব্দ আছে যে তোমরা শান্ত হও, শালীন আচরণ করো, তোমরা পড়াশোনা করো, হলে বাসায় বাড়িতে ফিরে যাও, কখনো বলেছে? বলে নাই। এরাই জেনজি, এরা জেনজি, এরা
ওকে, এখন এখন what should I do now?
আপনি আগে ওনাকে ঝাড়ি দেন, আপনি ওনাকে ঝাড়ি দেন।
বলেন আমার কি করা উচিত এখন?
আপনি ওনাদেরকে বলবেন যে সরি বলতে।
আমি সরি বললাম, আমি ওসি।
আপনি সরি বললে তো হবে না, কারণ আপনার কথা তো তারা শুনতেছে না। আপনার আপনার আপনাদের
এ যদি হয় আমাদের আদর্শ নতুন প্রজন্মের, এই যদি হয় আমাদের ডাইনামিক নেত্রী, অধিকার আদায়ের জন্য সংগ্রাম, ভালো কিছুর জন্য, ভালো কিছু আদায় করার জন্য ঠিকই আছে, ঠিক আছে, কিন্তু এটা তো মন্দ কাজে তারা গেছে, মন্দ কাজে আইন শৃঙ্খলা বাহিনীকে অপমান করছে তারা, লাথি উষ্টা মেরে কোমর ভেঙে দিচ্ছে, এটা তো হতে পারে না, এটা তো মেনে নেওয়া যায় না।
একটা লাঠি উঠবে না, একটা লাঠি উঠবে না।
এরাই জেনজি, এরাই জেনজি, এরাই জেনজি। এই মেয়েরা তো, ওই ছেলেরা, এই মেয়েরা আমাদের আদর্শ হতে পারে নতুন নতুন জেনারেশনের, হতে পারে না। এই ডাকসুর সদস্য, এ তো অপমানিত ডাকসু, ডাকসু অপমানিত।
নারীরা কলঙ্কিত। এই মেয়ে কোনো সাধারণ মেয়ে না, এই মেয়ে হলো বিসিওলা মেয়ে।
দেখেন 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 দেখেন,
এই মেয়ের দুঃসাহস কত, সে পুলিশের।
এগুলো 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 সাহস না, এটা অন্যায়, এটার জবাবদিহি তাকে করতে হবে। এটা সে চিহ্নিত হয়ে গেল, এই মেয়েটা চিহ্নিত হয়ে গেল, ওই ছেলেগুলো চিহ্নিত হয়ে গেল। এটা কোনোদিন ক্ষমার অযোগ্য, এগুলো ক্ষমা পেতে পারে না, হতে পারে না, হতে পারে না। আমি আর দেখাতে চাই না, আপনারা সবকিছু দেখেছেন। তারপর আমি ওই জনগণের মতামত নিয়ে কিছু কথা বলেছি, মানে জনগণ ভাবছে যে এটা কি জেনারেশন। আমি আবারও মনে করি যদি দু হাজার চব্বিশে এদের কথা আইন শৃঙ্খলা বাহিনী যখন আইন শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা রক্ষা করতে গিয়েছে, ওরা সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, এরাই জেনজি। জি, সমস্ত ধ্বংস এরা জানে, এরা ঘুরতে জানবে না। আপনি দেখেছেন ওই যে ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে তেরোই নভেম্বর যে ঘটনাগুলো ঘটছিল, সবাই লাঠি, লাঠি, হকি স্টিক, দা, কুড়াল নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো ছাত্রলীগ থেকে বেটার কিছু করো এখন পারলে। আমরা জানি ওরা ছাত্রলীগ করেছে, এখন ছাত্রলীগের থেকে বেটার কিছু লাঠি সোটা যুদ্ধ বল্লম দেখেছেন, তাহলে জাতি কি পাবে? হ্যাঁ, আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে উনি যদি বলতেন সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমি কোনো দলের না, আমি দেশের পক্ষে, দেশের মানুষকে সংগঠিত করার পক্ষে, দেশের শান্তি শৃঙ্খলা একটা দৃষ্টান্ত উনি যদি শুরু করতেন যে বাংলাদেশে চুয়ান্ন বছরে যা হয়েছে সেটা আর হবে না, সুন্দর বাংলাদেশ গড়ব আমরা, আসুন সবাই একসাথে কাজ করি। এই বদলি, প্রশাসনের ওএসডি বদলি করে দেয়া, বরখাস্ত করা, তো শান্তি আসবে কিভাবে? কোনো সেক্টরে তো শান্তি নেই। জেনজিদের যে উৎপাত, এদেরকে থামাবে কিভাবে? আইন শৃঙ্খলা বাহিনী তো অসহায়, পুলিশ বাহিনী অসহায়, সেনাবাহিনী অসহায়, বদলি করে দেবে, বরখাস্ত করে দেবে কিছু করতে গেলে।
সরকারকে ঠিক হতে হবে, কঠোর হতে হবে, কোনো প্রকার অন্যায় আবদার চলবে না। এটা যদি হয় সরকারের বক্তব্য, তখন মেসেজটা সবাই পেয়ে যাবে। একটা দেশের যুদ্ধ পরিস্থিতি মনে হয়, কোথাও শান্তি নেই, কেউ যারা শান্তিপ্রিয় মানুষ এরাও শান্তিতে থাকতে পারছে না। এইভাবে তো একটা দেশ চলে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।